শাকিল, যখন ওয়ার্ডে প্লেসমেন্ট থাকে তখন কি রোগী রোগীর ইনভেস্টিগেশনগুলো তোমরা দেখো?
জি স্যার।
ধন্যবাদ। রোগীর ইনভেস্টিগেশন দেখলে অনেক কিছু জানতে পারবা। সবসময় রোগীর ইনভেস্টিগেশন যখন প্লেসমেন্ট থাকবে, রোগীর প্রত্যেকটা ইনভেস্টিগেশন অ্যানালাইসিস করবা, বোঝার চেষ্টা করবা। তো আমরা যখন রোগী ভর্তি থাকে বা চিকিৎসা পারপাস আসে তখন বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা করিয়ে থাকি। তো যদি কোনো রোগীকে একটা পরীক্ষা করিয়ে থাকি, সব থেকে ইম্পর্টেন্ট যে পরীক্ষাটা কমন সব থেকে বেশি করানো হয় সেটি হচ্ছে এই যে Complete Blood Count, C B C যেটা। তো আজকে আমরা জানবো যে এই একটা সিবিসির মধ্যে মানে কি কি কম্পোনেন্ট থাকে এবং এটা দ্বারা আমরা কি কি রোগ শনাক্ত করতে পারি। তো প্রথমেই একটা সিবিসি যদি করি তাহলে আমরা প্রথমেই দেখি হিমোগ্লোবিন। হিমোগ্লোবিন দিয়ে দেখি যে তার রক্তে রেড ব্লাড সেলের পরিমাণ কত, যে এই রোগীটার এনিমিয়া আছে কিনা। এরপরে total red blood cell count আমরা এখানে এর মধ্যে ডিফারেন্সিয়াল রেড ব্লাড সেল কাউন্টের মধ্যে কয়েকটা জিনিস থাকে, mean corpuscular volume, mean corpuscular hemoglobin, mean corpuscular hemoglobin concentration. এটা প্রত্যেকটা বাড়া কমার উপরে আবার মানে টাইপ আছে, এনিমিয়ার টাইপগুলো আমরা এটা দ্বারা আইডেন্টিফাই করতে পারি। এরপর আর একটা গুরুত্বপূর্ণ উপাদান সেটা হচ্ছে হোয়াইট ব্লাড সেল, যেটা ডাব্লিউবিসি কাউন্ট, যেটা টোটাল কাউন্ট দেখে আর ডিফারেন্সিয়াল কাউন্ট দেখে। টোটাল কাউন্ট এটা যদি বাড়ে তাহলে আমাদের বুঝতে হবে যে রক্তের মধ্যে কোনো ইনফেকশন, ব্যাকটেরিয়া দ্বারা কোনো ইনফেকশন আছে। তো ক্যান্সারের ক্ষেত্রে এই যে হোয়াইট ব্লাড সেল অনেক পরিমাণে বেড়ে যায়, দেড় লাখ দুই লাখ, নর্মাল এগারো হাজার পর্যন্ত, এগারো হাজার পাঁচশো পর্যন্ত, এখানে অনেক বেশি বাড়তে পারে এই হোয়াইট ব্লাড সেল। আর ডিফারেন্সিয়াল এই হোয়াইট ব্লাড সেলের মধ্যে কয়েকটা কম্পোনেন্ট থাকে, neutrophil, lymphocyte, monocyte, eosinophil, basophil. এগুলো প্রত্যেকটা বাড়া কমার উপরে আবার এই ইনফেকশনের ধরন আমরা আইডেন্টিফাই করতে পারি। আর একটা ইম্পর্টেন্ট কম্পোনেন্ট প্লাটিলেট। এই প্লাটিলেটটা বর্তমানে যে ডেঙ্গুর প্রকোপ, এই ডেঙ্গুতে খুবই ইম্পর্টেন্ট। ডেঙ্গুতে খুব বেশি প্লাটিলেট ফল করে, দেড় লাখ পর্যন্ত নর্মাল, কিন্তু এই ডেঙ্গুতে দশ হাজার পর্যন্ত নেমে যেত আমরা দেখছি, এমন পেশেন্টও পেয়েছি। আর একটা ইম্পর্টেন্ট জিনিস ইএসআর, এরিথ্রোসাইট সেডিমেন্টেশন রেট। আর ডেঙ্গুতে আর একটা কম্পোনেন্ট থাকে এইচসিটি, হেমাটোক্রিট। এই হেমাটোক্রিটের উপরেও পার্সেন্টেজের উপরেও যে এর রক্তের পাতলা ঘনত্বের একটা ভ্যারি করে। তো এই একটা সিবিসি দিয়ে আমরা রক্তের অনুপাত, এর ইনফেকশন ভাইরাল না ব্যাকটেরিয়াল, প্লাটিলেট কাউন্ট, রক্ত জমাট বাঁধার প্রক্রিয়া ইত্যাদি সম্পর্কে আমরা ধারণা নিতে পারি। ধন্যবাদ।